একুশে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক trinamool congress এর তরফে। বৈঠকে জেলা সভাপতি ও চেয়ারম্যানরা, বৈঠকে হাজির তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। সুব্রত বক্সির সভাপতিত্বে এই বৈঠক। বৈঠকে এসেছেন অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল, কাজল শেখরা রয়েছেন রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জু। সঞ্জু, কি আপডেট খবর আছে?
দেখো, আজকের এই যে বৈঠক trinamool congress এর মূলত সাংগঠনিক বৈঠক, এবং সেই সাংগঠনিক বৈঠকটা কিসের উদ্দেশ্যে না একুশে জুলাই, তুমি জানো যে একুশে জুলাই আসছে সামনে, ফলে সেই একুশে জুলাইয়ের একটা প্রস্তুতি বৈঠক বলা হচ্ছে। কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে যে বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন আছে, ফলে সেটাও কিন্তু আজকের এই বৈঠকে একটা অন্যতম উল্লেখযোগ্য বিষয় থাকতে পারে, আলোচনার বিষয় থাকতে পারে। কিন্তু তোমাকে জানিয়ে রাখি যে আজকের এই বৈঠক শুরু হওয়ার ঠিক কিছুক্ষণ আগে, বৈঠক মূল বৈঠক শুরু হওয়ার আগে একটা পার্শ্ব বৈঠক হয়। আমি এখানে এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, আমার ঠিক পেছনে হচ্ছে সুব্রত বক্সী, trinamool congress এর রাজ্য সভাপতি, তার পার্টি অফিস। সেই পার্টি অফিসে আলাদা করে একটি বৈঠক হয়, যে বৈঠকটা খুব গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ এই বৈঠকে যারা ছিলেন তারা হচ্ছেন সুব্রত বক্সী, ছিলেন ফিরহাদ হাকিম, ছিলেন অরূপ বিশ্বাস, এবং তার সঙ্গে ছিলেন বীরভূমের trinamool congress এর কোর কমিটির প্রথম তিনজন নেতা বলা যেতে পারে। এক আশিস ব্যানার্জি চেয়ারম্যান, দ্বিতীয় এবং তৃতীয় যে দুটি নাম তারা হচ্ছেন অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ। তুমি জানো যে বীরভূমের trinamool congress এর যে আভ্যন্তরীণ রাজনীতি, সেই রাজনীতিতে কাজল শেখ আর অনুব্রত মণ্ডল দুজনে একে অপরের বলা যেতে পারে যে একজন যদি সাউথ পোলে থাকেন আরেকজন নর্থ পোলে থাকেন, ফলে এইরকম দুজনকে সামনে নিয়ে আজকের এই বৈঠক, মূল বৈঠকের আগে এই পার্শ্ব বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরও একটা বিষয় মাথায় রাখতে হবে যে অনুব্রত মণ্ডলের যে ভাইরাল অডিও, সেই অডিও প্রকাশ্যে আসার পর থেকে কিন্তু অনুব্রত মণ্ডল শুধুমাত্র জেলায় নয়, রাজ্য স্তরেও কিছুটা কোণঠাসা বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যেই অনুব্রত মণ্ডল, যিনি দীর্ঘদিন ধরে trinamool congress এর ইনসেপশন বা শুরু থেকেই বীরভূমের জেলা সভাপতি ছিলেন, সেই জেলা সভাপতির পদ তার চলে গিয়েছে। তিনি এখন শুধুমাত্র বীরভূমের জন্য যে কোর কমিটি করে দেওয়া হয়েছে সেই কোর কমিটির একটা অন্যতম সদস্য, এবং তার সঙ্গে কাজল শেখের যে বিরোধ, সেই বিরোধটা সর্বজন বিদিত, trinamool congress ও জানে। আজকের এই পার্শ্ব বৈঠক, মিনিট কুড়ি সেই পার্শ্ব বৈঠক চলে, মনে করা হচ্ছে, যেটা এখনো পর্যন্ত সূত্র মারফত জানতে পেরেছি, সেই বৈঠকে দুজনকেই একেবারে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ দুজনকেই জানিয়ে দেওয়া হয়েছে যে কেউ কারোর বিরুদ্ধে ব্যক্তিগতভাবে কোনো রকম কোনো আক্রমণ করবে না, কেউ কিছু বলবে না, এবং যা কিছু বক্তব্য সেটা একভাবে দলের পক্ষ হয়ে দলের কথা মাথায় রেখে বক্তব্য রাখতে হবে, যাতে দলের আর কোনো ড্যামেজ না হয়। অনুব্রত মণ্ডল বা কাজল শেখ তারা দুজনে কেউ একে অপরের বিরুদ্ধে কোনো কথা বলবে না।
সঞ্জু সঞ্জু তাই জন্যই কি বৈঠকে ঢোকবার আগে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ একেবারে পাশাপাশি দুজনকে দেখতে পাওয়া গেল দীর্ঘদিন পর? এটা কি তার মানে দলের চাপে?
হ্যাঁ দেখো, একেবারে ফিরহাদ হাকিম তিনি অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে নিয়ে সুব্রত বক্সির অফিসে ঢুকলেন এবং তারপরে সেই বৈঠকটা হলো, পার্শ্ব বৈঠকটা হলো। দুজনকে সামনাসামনি বসেই মূলত দলের শীর্ষ নেতৃত্বের যে বার্তা, সেই বার্তা, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের যে বার্তা, সেই বার্তা দুজনকে সামনে বসিয়ে সুব্রত বক্সি, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস তারা জানিয়ে দিলেন। অর্থাৎ এখন থেকে যেন তারা দুজনে কেউ একে অপরের বিরুদ্ধে ধারণ করে, একে অপরের বিরুদ্ধে কোনো কথাবার্তা না বলেন। অন্তত সামনের বিধানসভা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আছে, একথা মাথায় রেখে এবং দলের কথা মাথায় রেখে যেন এই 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 বক্তব্য তিনি রাখেন। এখানে এই যে সুব্রত বক্সির পার্টি অফিসের ঠিক পাশেই এই যে অফিস, সেখানে আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে ফিরহাদ হাকিম তিনি বেরিয়ে এসেছেন, সম্ভবত কোনো একটি নির্দিষ্ট কারণের জন্য তিনি বৈঠক ছেড়ে বেরিয়ে এসেছেন। বাইরে তিনি তার আত্মসহায়কের সঙ্গে কথাবার্তা বলছেন। এইখানেই কিন্তু মূল বৈঠকটা চলছে। তোমাকে জানিয়ে রাখি যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এটাই শেষ একুশে জুলাই। ফলে একুশে জুলাই মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা তাদের মতো করে যা বার্তা দেওয়ার সেটা তো বার্তা দেবেনই, এবং সেটা যে অবশ্যই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন কেন্দ্রিক সেটা আর বলার অপেক্ষা অপেক্ষা রাখে না। কিন্তু সেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে দলের সাংগঠনিক, তুমি জানো যে সাম্প্রতিক সময় দলের সাংগঠনিক কিছু রদবদল হয়েছে, বেশ কিছু জেলাতে চেয়ারম্যান বদল হয়েছে, সভাপতি বদল হয়েছে। ফলে তাদেরকে সামনে নিয়ে কিন্তু আজকের এই বৈঠকে একতর একসঙ্গে দু দুটো বার্তা দেওয়ার প্রসেস চলবে। এক হচ্ছে নতুন যাদেরকে ইনক্লুশন করা হয়েছে চেয়ারম্যান পদে বা সভাপতি পদে, তাদের সঙ্গে অন্যান্য যারা আছেন তারা তাদের মতো করে বক্তব্য রাখবেন, তাদের মতো করে একসঙ্গে কাজ করবেন। এবং অবশ্যই একুশে জুলাই প্রস্তুতির বিষয়টি থাকছে। কিন্তু আরেকটা বিষয়ের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে যে এই যে সাংগঠনিক একটা রদবদল হয়েছে, এরপরে আরেকটা বড় রদবদল হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে ব্লক স্তরের রদবদল হবে। সে একেবারে শাখা সংগঠন যেগুলো আছে সেই শাখা সংগঠনের রদবদল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কথা শোনা যাচ্ছে। ফলে সেগুলো হলেও দল কিভাবে চলবে, দলের মধ্যে যেন কোনো বিরোধ না থাকে, আপাত বিরোধ না থাকে, গোষ্ঠী বিরোধ না থাকে, গোষ্ঠীদ্বন্দ্ব না থাকে, সেইগুলো এক এক বার্তা দেওয়ার একটা প্রসেস বা বলতে পারো একটা বৈঠকের মাধ্যমে সকলকে, রাজ্যের প্রায় পঁয়ত্রিশটি জেলা রয়েছে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলা বলা যেতে পারে, এই পঁয়ত্রিশটি সাংগঠনিক জেলার মধ্যে তেত্রিশটি সাংগঠনিক জেলায় চেয়ারম্যান এবং সভাপতি রয়েছেন, কিন্তু দুটি সাংগঠনিক জেলায় কোনো চেয়ারম্যান বা সভাপতি নেই, সেখানে কোর কমিটি দেখাশোনা করে। তার মধ্যে একটা হচ্ছে বীরভূম, আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে Kolkata উত্তর। এই Kolkata উত্তর সাংগঠনিক জেলার যারা কোর কমিটির সদস্য সুদীপ বন্দ্যোপাধ্যায়, নন বন্দ্যোপাধ্যায়, তাদেরকেও আমি দেখলাম তারাও চলে এসেছেন, জীবন সাহা চলে এসেছেন, অন্যান্য যারা আধিকারিকরা রয়েছেন, অন্যান্য যারা সদস্যরা রয়েছেন তারা চলে এসেছেন, আর বীরভূমের কোর কমিটির সদস্যরা তো এসেছেনই, সেই সঙ্গে সঙ্গে প্রত্যেকটি জেলার চেয়ারম্যান এবং সভাপতি তারা সকলে এসেছেন। একেবারে পরিষ্কার বলে দেওয়া যেতে পারে যে শুধুমাত্র একুশে জুলাই তার প্রস্তুতি বৈঠক এটা হলেও সেটা তো সেই জিনিসটা নিয়ে এরপর থেকে মিটিং মিছিল শুরু হয়ে যাবে। প্রত্যেকটা জেলায় জেলায় ব্লকে ব্লকে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক মিছিলগুলো হবে, মিটিংগুলো হবে, স্ট্রিট কর্নারগুলো হবে, সেগুলো কিভাবে কথা বলবেন এবং সব মিলিয়ে রাজ্যের যা বর্তমান পরিস্থিতি, সেই বর্তমান পরিস্থিতিতে কেন্দ্রের bjp সরকারের যে আমাদের রাজ্যকে বারবার করে বঞ্চনা করছে এই অভিযোগ যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয়, সেগুলোকে মাথায় রেখে কিভাবে সাধারণ মানুষের কাছে যাওয়া হবে, সমস্ত বিষয়গুলোই আজকের এই বৈঠকে জানিয়ে দেবেন দলের দলের যারা শীর্ষ নেতৃত্ব আছেন, সুব্রত বক্সী সহ অন্যান্য যারা শীর্ষ নেতৃত্ব আছেন তারা। এখন দেখার বিষয় এটাই যে আজকের বৈঠক শেষের পরে আলাদা করে দলের পক্ষ থেকে কোনো সাংবাদিক সম্মেলন করা হয় কিনা বা আজকের বৈঠক থেকে কি উঠে আসছে সেটা আমরা আমাদের দর্শকদের অবশ্যই পরবর্তী সময় জানাবো। আমি আমি একটু দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, স্বপন সমাদ্দার, তিনি উত্তর Kolkata র যে কোর কমিটির সদস্য, তিনি এই সময় এসে পৌঁছলেন। আমি তোমাকে একটু আগে যেটা বলছিলাম যে বীরভূম এবং উত্তর Kolkata এই দুটো জায়গাতে শুধুমাত্র কোর কমিটি করা হয়েছে এবং সেই কোর কমিটির সদস্য হিসেবে স্বপন সমাদ্দার তিনিও এই মুহূর্তে এসে পৌঁছলেন। এর আগে সুদীপ বন্দ্যোপাধ্যায়, ময়না বন্দ্যোপাধ্যায় তারা সকলেই চলে এসেছেন, অতীন ঘোষ তারা চলে এসেছেন। ফলে সব মিলিয়ে তোমাকে যে বিষয়টা বলছিলাম যে আজকের এই বৈঠক, আমি যদি ইন এ নাটসেল বলি, দুটো বিষয় মাথায় রাখতে হবে।
একদমই
এক হচ্ছে একুশে জুলাই তার প্রস্তুতি বৈঠক এবং দুই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে দলকে এক হয়ে লড়াই লড়াই করতে গেলে কি বার্তা দেবেন সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে যাওয়ার সময় তারা কি কথা বলবে সেইটা হয়তো আরো একবার এখানে বুঝিয়ে দেওয়া হবে। এবং পরবর্তীকালে একুশে জুলাই মঞ্চে তো তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা তাদের মতো করে বার্তা দেবেনই।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে।